দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আবারও আবারও বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে তুলকালাম। আরামবাগ পৌরসভার অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ডের বেনেপুকুরের বাসিন্দা শুভম কুমার নামে এক কিশোর নাকি কলকের বীজ খেয়েছিল। মারাত্মক অসুস্থ অবস্থায় তাকে দ্রুত আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাড়ার লোকজন এবং পরিবারের লোকজন এসে ভর্তি করেছিল। তারপরে নাকি সামান্য চিকিৎসাও হয়নি, সামান্য স্যালাইন দিয়ে ফেলে রাখা হয়েছিল শুভমকে, এমনটাই অভিযোগ পরিবারের এবং অন্যান্য তাদের যে প্রতিবেশী আছে তাদের। তাদের বক্তব্য, বারে বারে চিকিৎসকদের ডেকেও নাকি সাড়া পাওয়া যায়নি। ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে শুভম, এমনটাই অভিযোগ। এই অভিযোগকে কেন্দ্র করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে তীব্র উত্তেজনা ছড়ায়। যদিও হাসপাতালের তরফের কারও কোনো রকম এই বিষয়ে বক্তব্য পাওয়া যায়নি। দেখুন বিস্তারিত।
ঘটনা বলতে আমার ভাই কলকে বীজ খায় খেয়েছিল। খাওয়ার পরে জানতে পারি যখন চারটের সময়, মানে বলে যে একটু অসুবিধা হচ্ছে, দিয়ে তারপরে হেঁটে হেঁটে ভাইকে নিয়ে আসবে এমার্জেন্সিতে ভর্তি করি। ভর্তি করার পর বেশ হেঁটে হেঁটে এলো, ডাক্তার দেখলো, ডাক্তার দেখার পরে এই সুপারে পাঠালো। সুপারে পাঠানোর পরে ওই খালি একটা স্যালাইন আর একটা সিরাপ দিয়েছে। ওই সিরাপ দিয়ে আর কিছু ডাক্তারকে বলছি যে ডাক্তার কোনো চিকিৎসা করবে না, যে খেয়েছে এটা বার করতে হবে তো? বলছে না, ও কিছু করা যাবে না, স্যালাইন চলছে, যা হবে সকালে হবে, এখন ওই রকমই থাকতে হবে। আমি বলছি ভাইয়ের কষ্ট হচ্ছে, ভাই বলছে বলছে কিছু করতে পারবো না, ও কষ্ট হবে খেয়েছে মানে, বলছে সকালে ঠিক হয়ে যাবে। দিয়ে আর বারোটা অবধি ঠিক ছিল, দিয়ে বারোটার পর থেকে ওই হাঁপাতে শুরু করলো। হাঁপাতে হাঁপাতে তিনবার, একবার খিঁচলো, দুবার খিঁচলো, তিনবার বেলা খিঁচেই রয়ে গেল।
কি মনে করছেন? ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম শুভম কুমার।
বয়স কত? বয়স কত?
বয়স হচ্ছে ষোলো।
কবে ভর্তি হয়েছিল? কবে?
ভর্তি আজকেই হয়েছিল, চারটের সময় ভর্তি করেছিলাম, একটার সময় ডেথ হয়েছে। মানে গতকাল চারটে।
গতকাল চারটে, গতকাল চারটে, বিকাল চারটের সময়।
হ্যাঁ, বিকাল চারটে ভর্তি করেছি, একটা রাত্রের একটার সময় ডেথ করেছে।
তারও আগে
ডাক্তারকে কতবার ডাকতে গেছি, ডাক্তার একবারও এসে দেখেনি। খালি একবার এসছে না, এই এখানটা স্টে করে দেখছে, দেখার পরে আবার চলে যাচ্ছে, বলছে ও কিছু হবে না, ও কিছু হবে না, সকালবেলায় ঠিক ঠিক হয়ে যাবে।
কাকে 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 ডেকে ডেকেছিলে রাত্রে?
দেখে বলতে ওখানে এবার ডাক্তার থাকে, এবার ডাক্তারকে চিনি, এবার নাম বলতে পারছি না।
তাদেরকে ডেকেছিলেন রাত?
হ্যাঁ, স্টাফেদেরকে সবাইকে ডেকেছিলাম, কেউ গ্যারেজই করেনি।
মানে চিকিৎসাই করেনি কর্তৃপক্ষ।
না, হ্যাঁ,
বলো, বিনা চিকিৎসা।
বিনা চিকিৎসায় মারা গেছে। আর কি বলবো,
কি চাইছো এখন?
কি চাইবো, ওই কিছু একটা করতে বলছি।
কি নাম? এর প্রতিবাদ চাইছি।
আমার নাম ফান্টুস কুমার, বাড়ি এই বেনেপুকুরে, চোদ্দো নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথা? কত নম্বর? চোদ্দ নম্বর।
যে ছেলেটা হেঁটে হেঁটে আসে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা ঘটেছিল আমাদের বেনেপুকুরের চোদ্দ নম্বর ওয়ার্ডের এই শুভম বলে একটা ছেলে কলকে বীজ খেয়েছিল, যেটা আমার কাছে খবর। তারপরে ও মানে একটু যখন মানে গুরুত্ব যখন বাড়ছে যে একটু অসুবিধা হচ্ছে, তখন ওর দাদাকে নিয়ে ও হাঁটতে হাঁটতে কিন্তু হসপিটালে আসে এবং ইমার্জেন্সিতে প্রথমে নিয়ে যায়। ইমার্জেন্সি থেকে এখান থেকে সুপার ফেসিলিটিতে হসপিটালে পাঠিয়ে যায় দেয়। ওকে কি একটা সিরাপ দিয়েছিল আর এই স্যালাইন চলছে, কিন্তু যখন বাড়াবাড়ি হচ্ছে ডাক্তারকে বলেছে, সিস্টারদের বলেছে, তারা কোনো নো মানে সাড়া একবারে। এইভাবে মোটামুটি রাত্রে যখন বাড়াবাড়ি হয় ডাক্তারদের বলেছে, বলছে না ও সকালে ঠিক হয়ে যাবে। পুরো হসপিটালের গাফিলতিতে আজকে একজন তর তাজা ষোলো বছরের ইয়াং ছেলে আজকে এইভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ল।
ওখানে পেশেন্ট পেশেন্টটাও সাক্ষী আছে, পেশেন্টদের সামনে কতবার ডাকতে গেছি।
এর প্রতিবাদ আমাদের সারা মোটামুটি আরামবাগ সাব ডিভিশন জুড়ে এবং চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা এর প্রতিবাদে মোটামুটি লিপ্ত। হ্যাঁ, এর কড়া শাস্তি চাই। যে সমস্ত ডাক্তারদের গাফিলতিতে, যে সমস্ত সিস্টারদের গাফিলতিতে এই রকম কাণ্ড দিনের পর দিন ঘটছে, আরামবাগ হসপিটালে ভয় মানে ভর্তি করতে ভয় পাচ্ছে। আমার পরশু দিনের মানে আমার নিজের কন্যা সন্তান মানে রতনপুর কাপসিট তথা রতনপুরে একটা অ্যাক্সিডেন্ট হয়, খুব ভয়াবহ, টিভিতে দেখিয়েছে। তাকে আরামবাগ হসপিটালে নিয়ে এসে ভর্তি করা হয়, ওটি করা হয়েছে, স্ক্যান করা হয়েছে, কিন্তু পেছনে একটা পাথর ঢুকে যে রক্ত চোয়াচ্ছে সেটা এ করেনি। রুগীটাকে যখন মোটামুটি তৃণমূলের সমস্ত নেতৃত্ব ছিল, ওরা বলল না যে তার বাবার গুরুত্ব দেওয়াটা উচিত, যে পিজি যেতে যেতে যদি হার্ট ফেল করে মারা যায়। তখন আমি আস্থায় যোগাযোগ করি, আমি এবং আমার জামাই রতনপুরের সঞ্জয় মণ্ডল, হ্যাঁ বলে আস্থা নাজিমদার সাথে যোগাযোগ করে আজকে ওখানে মেডিকেল বোর্ড ফোর্ড বসিয়ে সমস্ত বাইর থেকে ডাক্তার নিয়ে এসে এখন মোটামুটি কিছুটা কাল মোটামুটি ওই আটটায় ঢুকিয়েছিল, বেলা দেড়টায় পরশু দিন অপারেশন হয়েছে। হ্যাঁ, তারপরে কাল
বলছি এখানে যে এত সুন্দর পরিষেবা, এত সুন্দর পরিষেবা দিচ্ছে, এত বড় বিল্ডিং হয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
আজকের ঘটনায়
কোনো সুন্দর পরিষেবা নেই। মমতা ব্যানার্জির আমলে শুধু নীল সাদা বাড়ি করে গেছে, কোনো ডাক্তার কোনো ভালো কোনো স্টাফ নেই, শুধু অনভিজ্ঞ মোটামুটি ওই হচ্ছে জুনিয়র ডাক্তারগুলোকে দিয়ে পরিষেবা চালাচ্ছে এখানে।
তার কারণে সেই ঘটনাটা ঘটলো, সেই কারণে ঘটনাটা ঘটেছে।
সেই কারণেই তো এই সমস্ত কাজ। আরামবাগ মেডিকেল হসপিটালে যারাই ভর্তি হচ্ছে মৃত্যুর কোলে কিন্তু ঢলে পড়ছে, এর ভালো চিকিৎসা হচ্ছে না, এর বিহিত আরামবাগের জনসাধারণ আজকে ক্ষোভে ফেটে পড়ছে।
চিকিৎসা হচ্ছে না। আপনাকে অভিযোগ জানাবেন প্রিন্সিপালকে?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম গুরুপদ খাড়া, চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি আগামী ইলেকশনে মিউনিসিপ্যালিটি ইলেকশনে দাঁড়িয়েছিলাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Arambagh হসপিটালের অপদার্থ ডাক্তারদের বিরুদ্ধে আমরা শাস্তি চাই, শাস্তি চাই। আরামবাগ হসপিটালের সিস্টারদের বিরুদ্ধে আমরা শাস্তি চাই, শাস্তি চাই। বিনা গাফিলতিতে এবং দিনের পর দিনের মৃত্যু হচ্ছে, মৃত্যুর কোলে ঢুকে পড়ছে, এর বিট আমরা বিট চাই, বিট চাই। হসপিটালের ডাক্তার এবং সুপারের এবং সিস্টারদের শাস্তি চাই, শাস্তি চাই। আজকে শুভমের মতো ষোলো বছরের একজন কিশোর মৃত্যুর কোলে ঢুকে পড়লো, তার শাস্তি চাই, শাস্তি চাই।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।